হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে জানাচ্ছি আমরা অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তে পারি নাই, কারণ আমরা টুর্নামেন্ট নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। কিন্তু অনেক ব্যস্ত থেকে কোনো লাভ হয়নি, আমরা একশোর মধ্যেও ঢুকতে পারিনি। যাই হোক, আমরা নিজেরাই এখন একটা টুর্নামেন্টের আয়োজন করছি, অনেক বড় করে একটা টুর্নামেন্টের আয়োজন করছি। তো আমরা চাই যে আপনারা সবাই যারা যারা পারেন সবাই আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। আমাদের টোটাল প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। এর মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার দুই হাজার টাকা। আমরা চাই যে সবাই আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। এই টুর্নামেন্টের তারিখ হচ্ছে একে সেপ্টেম্বর আর আজকে হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর। এই চার পাঁচ দিনের মধ্যে আপনারা সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার জন্য এখানে হচ্ছে বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওখানে আপনাদের টিমের নাম এবং আপনারা যে কয়জন খেলবেন তাদের হচ্ছে নাম, তাদের নাম আর আপনাদের টিমের নাম হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিবেন। আপনাদের রেজিস্ট্রেশন করা হয়ে গেলে এখানে মোট A group, B group, C group, D group, চারটা গ্রুপে বিভক্ত করে আমরা খেলাবো। এখান থেকে যারা হচ্ছে ফাইনাল হবে সেপ্টেম্বর তিনে সেপ্টেম্বর আমরা ফাইনাল খেলা শেষ, ফাইনাল খেলাতে পৌঁছায় যাব। আর আপনারা অতি দ্রুত ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং যেন সবাই খেলার সুযোগ পায়। বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভিডিওটা সবার কাছে যেন পৌঁছায় যায় সে ব্যবস্থা করে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বলার নেই ভাই, আপনারা সবাই অতিরিক্ত।